আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের আগামীকাল বৃহস্পতিবার আঠারো তারিখ যে পরীক্ষাটি হওয়ার কথা সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো চলো সেই নোটিশটি দেখে আসি। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ষোলো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গ। তো উক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়ার পরীক্ষা পরবর্তীতে সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তী জানিয়ে দেওয়া হবে। একুশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষ অনুরোধ করা হলো। তো পূর্ববর্তী ঘোষিত সময়সূচি বলতে আগামীতে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু রুটিন মাফিক পরীক্ষাগুলো হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।